বিশ্ব রাজনীতিতে চলছে বিপ্লব। প্রত্যক্ষভাবে যুক্তরাষ্ট্রের মুখোমুখি দাঁড়িয়ে আছে চীন, রাশিয়া, ভারত। ধারণা করা হচ্ছে বিশ্বব্যাপী ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে মানব সভ্যতা। একদিকে ভারত, রাশিয়া, চীন, অন্যদিকে যুক্তরাষ্ট্র। ইউক্রেন ইস্যুতে খুব শীঘ্রই আলোচনায় বসতে সম্মত হয়েছেন ট্রাম্প ও পুতিন। আলোচনায় রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি ছাড়াও স্থান করে নিতে পারে আমেরিকার নিষেধাজ্ঞা নীতি। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে মস্কো চীন এবং ভারতের সাথে আইআরআইসি কাঠামো পুনরুজ্জীবিত করতে আলোচনা চলছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। ট্রাম্প প্রশাসন রাশিয়ান তেল কেনার জন্য ভারতের উপর 25% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, যা মোট 50%। একইভাবে চীনের উপরও 100% শুল্কের হুমকি দিয়েছেন। এই চাপ তিন দেশকে আরও কাছে এনেছে। বিশেষজ্ঞরা মনে করেন Trump-এর আক্রমণাত্মক নীতি অনিচ্ছায় ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বীদের একত্রিত করেছে। ব্রিক্স জোট এখন বিশ্বের 44% জিডিপি এবং 56% জনসংখ্যার প্রতিনিধিত্ব করে। সংগঠনটি আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের একচেটিয়াত্ব ভাঙতে স্থানীয় মুদ্রায় লেনদেনের দিকে এগিয়ে চলেছে। রাশিয়া চীন দ্বিপক্ষীয় বাণিজ্যের এক তৃতীয়াংশ এখন ইউয়ানে হচ্ছে। ভারত রাশিয়া তেল বাণিজ্য রুপি ও রুবেলে। ব্রিক্স পে নামের একটি ব্লকচেইন ভিত্তিক পেমেন্ট সিস্টেম তৈরির কাজ চলছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বলেছেন, বিশ্বকে এমন একটি উপায় খুঁজে বের করতে হবে যাতে আমাদের বাণিজ্যিক সম্পর্ক ডলারের মাধ্যমে না যায়। বিশেষজ্ঞরা মনে করেন আমেরিকার বৈশ্বিক আধিপত্যের ভিত্তি দুর্বল হচ্ছে। বৈশ্বিক জিডিপিতে যুক্তরাষ্ট্রের অংশ 50% থেকে কমে মাত্র 15% হয়েছে। 2010 সালে একজন ইতিহাসবিদ ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমেরিকান আধিপত্য 2025 সালের মধ্যে শেষ হতে পারে। অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন ও অর্থনৈতিক চ্যালেঞ্জ আমেরিকার নেতৃত্বের ভিত্তি নড়িয়ে দিচ্ছে। আফ্রিকা, এশিয়া ও লাতিন আমেরিকার দেশগুলো আর নীরব দর্শক নেই। তারা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে বেশি প্রতিনিধিত্ব ও ন্যায্য অধিকার দাবি করছে। জি-20-তে আফ্রিকান ইউনিয়নের অন্তর্ভুক্তি এই পরিবর্তনের প্রমাণ। গ্লোবাল সাউথ গত 20 বছরে বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধির 80% অবদান রেখেছে এবং তাদের বৈশ্বিক জিডিপির অংশ 24% থেকে 40% এর বেশি হয়েছে।
বিশ্ব এখন আর একক পরাশক্তির নিয়ন্ত্রণাধীন নেই। চীন রাশিয়া সীমাহীন অংশীদারিত্ব, ভারতের কৌশলগত স্বায়ত্তশাসন এবং মধ্যম শক্তিগুলোর উত্থান নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত। আন্তর্জাতিক বিষয়াবলী এক মেরুকেন্দ্রিক থেকে বহু মেরুকেন্দ্রিক সিস্টেমে স্থানান্তরিত হচ্ছে, যেখানে ক্ষমতা আরও বিতরণ করা। তবে এই জোটের নিজস্ব সমস্যাও রয়েছে। চীন ভারত সীমান্ত বিরোধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক চ্যালেঞ্জ। কিন্তু আমেরিকার একতরফা চাপ তাদের ঐক্যবদ্ধ করছে। আরআইসি এর সাফল্য মূলত ভারত চীন সম্পর্কের উন্নতির উপর নির্ভরশীল। যদিও কোনো আনুষ্ঠানিক জোট বা প্রতিরক্ষা চুক্তি নেই, কিন্তু সাধারণ চাপ তাদের সমন্বয় সাধনে বাধ্য করছে। 2025 সালে বিশ্ব রাজনীতির মোড় ঘুরে যাওয়ার মুহূর্ত। পশ্চিমা আধিপত্যের যুগ শেষ হয়ে নতুন বহুমেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার সূচনা হচ্ছে। এই পরিবর্তন শান্তিপূর্ণ হবে নাকি সংঘাতময়, তা নির্ভর করবে বড় শক্তিগুলোর বুদ্ধিমত্তা ও সংযমের উপর। এই পরিবর্তনকাল অসুস্থ লক্ষণের জন্ম দিতে পারে, যেমনটা গ্রামসি বলেছিলেন। মূল প্রশ্ন হচ্ছে, নতুন এই বিশ্ব ব্যবস্থা কি বেশি ন্যায্য ও স্থিতিশীল হবে, নাকি আরও বেশি অস্থিরতার জন্ম দেবে? বিশ্ব এখন একটি ঐতিহাসিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, যা আগামী দশকগুলোর জন্য আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তি নির্ধারণ করবে।